নমস্কার, আশা করি আপনাদের দিনটা খুব ভালো যাচ্ছে। স্বপ্নের দেশ আমেরিকার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি সূর্যমুখী বাগান দেখতে। যদি আমার চ্যানেলের ব্লুবেরি বাগানের ভিডিওটা দেখে থাকেন, এই সূর্যমুখী বাগানটা ব্লুবেরি বাগানের ঠিক উল্টো দিকেই। এই বাগানে আমরা ফুল দেখার জন্য আগস্ট মাসেও এসেছিলাম। সেই দিনে অত্যন্ত রোদ ছিল, তাই জন্য সূর্যমুখী বাগানটা তেমন ঘোরা হয়নি। এই বাগানে নিজের ইচ্ছা মতো ফুল তুলে বাড়ি নিয়ে যাওয়া যায়। একগুচ্ছ ফুলের দাম পনেরো ডলার কুড়ি ডলার নেয়। এই বাগানে ট্র্যাক্টরটা রয়েছে শুধুমাত্র ফটো তোলার জন্য। এই বাগানে এসে যে ফুল তুলতেই হবে তার কোনো মানে নেই, অনেকেই আসে শুধু বাগান ঘোরার জন্যে আসে। আমেরিকা আসার পরে আমি প্রায় প্রতি বছর সূর্যমুখী বাগান দেখেছি। আমার মায়ের এইটা প্রথম সূর্যমুখী বাগান দেখা। এই বাগানের ভেতরেই দেখুন খুব সুন্দর দোলা, ওইটাও কিন্তু ফটো তোলার জন্যই, বা হাঁটতে হাঁটতে যদি পা ব্যথা হয়ে যায় একটু রেস্ট নেওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে আর দুদিকে ফুল গাছ। এইটা আসলে একটা ভুল ভুলাইয়া, বাংলাতে কি বলে জানি না, হিন্দিতে ভুল ভুলাইয়া বলে। অনেক রাস্তা এরকম করে তৈরি করা আছে, রাস্তা ধরে চলে গেলে বাগানের একেবারে উল্টো দিকে গিয়ে বেরোনো যায়। আর দেখতে পাচ্ছেন যতগুলো ফুল তার থেকে বেশি মৌমাছি, ছোট বড় করে নানান রকম মৌমাছিও উড়ছে। ভয়ও লাগছে যে বাচ্চাদেরকে মৌমাছি কামড়ে দিলে এখনই আমি কি করব। এই অবধি যে ভিডিওটা আপনারা দেখলেন, এইটা আগস্ট মাসে করা ভিডিও। এক মাস আগে আমি এসেছিলাম সূর্যমুখী বাগানে, ঠিক এক মাস পরে আমি আবার এসেছি। দেখে বিশ্বাস হচ্ছে না যে এইটা একই বাগান। সূর্যমুখী ফুটে থাকলে তো বাগান অসাধারণ দেখায়, কিন্তু সূর্যমুখীগুলো যখন ঝরে যায় তখন যে বাগানটা কেমন দেখায় আমি জানি না আপনারা কেউ দেখেছেন নাকি, তবে আমার এই প্রথম দেখা। এই যে দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল আর সূর্যমুখী বাগানের অবস্থা। যখন সব ফুলগুলো ফুটেছিল কি সুন্দর রোদের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এখন দেখুন ফুলগুলো সব ঝরে যেতে সবাই যেন মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে। ফুলের পাপড়িগুলো ঝরে যাওয়া সত্ত্বেও বাগানটা কিন্তু এখনও খুব সুন্দর দেখাচ্ছে, একটা আলাদা ভাব সুন্দর এইটা। আমি আমেরিকা আসার পরে এই ছ বছরে অনেক ফুল বাগান ঘুরেছি। আমার হাজব্যান্ড খুব ভালোবাসে বেড়াতে যেতে, তো আমরা প্রায় আমরা রোড ট্রিপে চলে যাই। আমেরিকা আসার পরে আমি অনেক ফুল বাগান দেখেছি, আর সূর্যমুখী বাগান প্রতি বছর এই সময়টা আমরা দেখতে যাই। কিন্তু ফুল ঝরে যাওয়ার পরে বাগানগুলো কেমন দেখায় এইটা আমি প্রথমবার দেখেছি, আমার মাও প্রথমবার দেখেছে। আবার ওই একই শুকিয়ে যাওয়া গাছের নিচের দিকে দেখছি অনেকগুলো ছোট ছোট ফুল ফুটে আছে। এক মাস আগেই কি সুন্দর দেখতে এই ফুলগুলো, এখন দেখুন কি অবস্থা হয়ে গেছে। জানেন কি, সানফ্লাওয়ার তেলে যদি রান্না করে খাওয়া যায় ওইটা কোলেস্ট্রল লেভেল কমাতে সাহায্য করে। আর এই সানফ্লাওয়ার তিন ফিট থেকে তিরিশ ফিট অবধি হতে পারে। চলুন, দূরে আমার মা দাঁড়িয়ে আছে, মাকে জিজ্ঞেস করি যে মায়ের বাগানটা দেখে কেমন লাগলো।
মনে হচ্ছে সব শুয়ে গেছে, এদের যেন রাত্রি।
হ্যাঁ, যেন ঘুমিয়েছে,
এরা সব মানে সূর্যের দিকে মুখ তুলে থাকে, এখন সব শুয়ে গেছে, ফুল তো নেই, সব ঝরে গেছে ওরই জন্য সিজন শেষ।
কিন্তু তার সত্ত্বেও কত সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, এও তো একটা যেমন খুব ভালো লাগছে দেখতে।
কত হাজার সানফ্লাওয়ার আছে এইখানটায়।
এই দৃশ্যটা অবশ্য আমরা কোনোদিন দেখিনি,
হ্যাঁ, এতগুলো সানফ্লাওয়ার একসঙ্গে।
এই দৃশ্যটা কোনোদিনও দেখিনি।
এখন বিশ্বের অনেক জায়গায় সানফ্লাওয়ার দেখা যায়, কিন্তু সর্বপ্রথম সানফ্লাওয়ার হতো এই নর্থ আমেরিকায়। গত মাসে যখন আমরা এই বাগানে এসেছিলাম, চারিদিকে খুব সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছিল, দেখে একটা আলাদা খুশি হচ্ছিল, খুব ভালো লাগছিল। কিন্তু আজকে এই যে সানফ্লাওয়ারগুলো নুঙে দাঁড়িয়ে রয়েছে, দেখে কেমন একটা স্যাড ফিলিং আসছে। আবার ওরই উল্টো দিকে এই দিকের বাগানটায় যতগুলো ফুল ছিল, ওই ফুলগুলো কিন্তু এখনও হয়ে আছে। মুরুগ নোটে এইটা গ্লোব অ্যামারান্থাস, ওইদিকে গাঁদা ফুল, আর এইদিকে এই পিঙ্ক কালারের ফ্লাওয়ারটা। এই যে দেখুন, আমি ভেবেছি কেউ সানফ্লাওয়ারগুলো ভেঙে ফেলে দিয়েছে, এসে দেখছি এইটা একটা গাছ, গাছে সানফ্লাওয়ার হয়ে আছে। সব বড় বড় সানফ্লাওয়ারগুলো ঝরে গেছে আর মাথা নুঙিয়ে দাঁড়িয়ে আছে, আর এই ছোট ছোট সানফ্লাওয়ারগুলো কি সুন্দর ফুটে আছে। দেখে মনে হচ্ছে একটা জেনারেশনের বয়স হয়ে গেছে আর এইটা নতুন জেনারেশন, বাচ্চারা বড় হচ্ছে। আর এইদিকে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এখনো এক মাস অবধি থাকবে। প্রথম বরফ যখন পড়বে, যেটা অক্টোবর ষোলো তারিখ আমার জায়গায়, তখন এই সমস্ত ফুলগুলো শুকিয়ে যাবে। এই ফুলের ভিডিও যদি না দেখে থাকেন, আমার চ্যানেলে গেলে এই ফুলের ভিডিও দেখতে পাবেন। ওই ভিডিওতে আমি এই সমস্ত ফুলের ব্যাপারে খুব ডিটেলে দেখিয়েছি, সমস্ত ফুলগুলোর নামও বলে দিয়েছি। এই ফুলটার ব্যাপারে একটু বলি, এই ফুলের নাম হচ্ছে কসমস। গত মাসে যখন এসেছিলাম, এই ফুল গাছগুলো সবাই তিন চার ফুট করে হয়েছিল, এখন এসে দেখছি ছ সাত ফিট করে হয়ে গেছে এই গাছগুলো। আর এটা এক সিজনের গাছ, প্রতি বছর হবে, প্রতি বছর মরে যাবে, কিন্তু প্রতি বছর এই ফুল গাছ লাগাতে হয় না, এর বীজগুলো নিজেই পড়ে পরের বছর আবার একই জায়গায় গাছ তৈরি হয়ে যাবে। তবে এইখানে যতগুলো ফুল দেখতে পাচ্ছেন, কসমস, জিনিয়া, গ্লোব অ্যামারান্থ, কোনোটারও গন্ধ নেই। জেনে অবাক হয়ে যাবেন যে এইখানে বেশিরভাগ ফুলে সুগন্ধ থাকে না, কোনো গন্ধই থাকে না। ইভেন গোলাপ ফুলগুলোতেও গন্ধ থাকে না। ওইগুলোকে বলে হাইপো অ্যালার্জেনিক ফ্লাওয়ার। ওইগুলো বিশেষভাবে তৈরি করা ফুল, কারণ এই দেশে অনেক লোকের ফুলের গন্ধের অ্যালার্জি থাকে। আমার শাশুড়ির ফুলের গন্ধের অ্যালার্জি আছে, তাই জন্য আমার শাশুড়ি মা কোনো দিন ফুল বাগান দেখতে যায় না। এই দেখুন, ওইদিকে গরম ছিল বলে এইদিকে ছায়াতে এসে বসেছে তিনজনে। আর ছোটটাকে দেখুন পাথর নিয়ে দিব্যি খেলছে। এই সামনে দিয়ে যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে, ওইটা একেবারে মেন রাস্তায় চলে যাওয়ার রাস্তা, সব গাড়িগুলো চলে যাচ্ছে, তো এখান দিয়ে খুব ধুলো উড়ছে এখানটায় এখন। আমি যখন ইন্ডিয়ায় থাকতাম, আমার মনে হতো সারা আমেরিকাটাই শুধু বিল্ডিংয়ে ভরা, কোনো ধুলো ময়লা নেই। কিন্তু এইখানে এসে বুঝতে পারলাম আমেরিকাটাও অনেকটাই আমাদের ইন্ডিয়ার মতো, ধুলো ময়লা বালি কাদা সব কিছুই আছে এইখানে। আমার ছোট ছেলে এইসবে হাঁটতে শিখেছে, তো ও কিছুতেই কোলে থাকতে চায় না। এই যে দেখুন, এই চোর কাঁটাগুলো আমার জামাতে লেগে গিয়েছিল, আমি জানি না এর গাছটা কোথায় ছিল। দোকানিকে জিজ্ঞেস করলাম যে চোর কাঁটাকে ইংলিশে কি বলে, ও বলল ও জানে না। আপনাদের যদি জানা থাকে কমেন্ট বক্সে জানাবেন। সবার খুব জোরে খিদে পেয়ে গেছে, এবার বাড়ি চলে যেতে হবে।
আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমেরিকায় যদি বিশেষ কিছু দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব ওই টপিকের ওপরে ভিডিও বানানোর। এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।